সালামু আলাইকুম বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন এইট জাতের একটা পেয়ারা। এটা সুন্দরভাবে প্রক্রিয়া শুরু হয়ে গেছে। চারাগুলো দূর থেকে দেখলে মনে হবে একদম বনসাই আকৃতির। এটা বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য
পেয়ারা কি ভাগে বানানো আবার
রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারা। একটা গাছে 150-200 পর্যন্ত পেয়ারা হবে ইনশাল্লাহ। এই জমিটাতে 600 গাছ আছে। এগুলো জমিতে আসলে শান্তি চলে আসবে মনের ভিতরে, একটা আলাদা একটা প্রশান্তি চলে আসবে। এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ হয়েছে। এই পাশে আরেকটা বিষয় দেখেন, পেঁপে, মানে কি পরিমাণ সুস্থ সবল এই গাছগুলো এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে দেখেন। আল্লাহ চাইলে অনেক ভালো ফলন হবে এই পেঁপেতেও। অসাধারণ হয়েছে, ধন্যবাদ এই কৃষক ভাইকে। আমাদের রাজশাহীতে প্রচুর পরিমাণে বাণিজ্যিকভাবে এই পেয়ারাটা চাষ হচ্ছে বর্তমানে, কৃষকেরা লাভবান হচ্ছে। এই চারাগুলো আপনাকে 3 থেকে 4 বছর একইভাবে সমান তালে ফল দিয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন এইট একটি
আপনারা চাইলে এই চারাগুলো সংগ্রহ করে আপনাদের বাড়ির আঙ্গিনায় কিংবা বাড়ির আশেপাশে যদি লাগিয়ে রাখেন,
গোল্ডেন এইট জাতের পেয়ারার গাছ।
আপনার নিজের বাড়ির এবং পুরা এলাকার চাহিদা মেটাবে। পুরা প্রচুর পরিমাণে ধরে এই চারাগুলো,
12 মাস 12 মাস আপনার
প্রচুর পরিমাণে পেয়ারা।
স্প্রে করা শেষ, এখানে পলি করছে গাছ।